এইটা কি করলো, এইটা একটা কাজ করলো। পাশের বাসার ভাবি আমার বাসায় এসে হঠাৎ করে এটা কি করলো দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেখেন ঝোল কিন্তু লাগেই না, অথচ এখনো কিন্তু ঝোল আছে।
তাহলে শুনুন, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাবির হাতের রান্না অনেক টেস্ট। আপনারা তো সবাই জানেন, এর আগের ব্লগেও কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি। কিছুদিন আগে ভাবি আমাদের বাসায় গরুর মাংসের কালো ভুনা পাঠায় আর সাথে আরও অনেক কিছু পাঠায়, কিন্তু আমার ছেলে সেই কালো ভুনা খেয়ে বলে, আম্মু আন্টিরটা বেশি টেস্ট, তুমি একটু আন্টির কাছ থেকে রান্নাটা দেখে রাখো। যে কথা সেই কাজ, ভাবিকে বললাম, ভাবি আমার মাহিন আপনার হাতের কালো ভুনা খাইতে চাইছে। তো ভাবি বাসায় থেকে রান্না করে দিতে চাইছিল, পরে আমি বলছি না, আমি রান্নাটা একটু শিখবো, যদিও আমি পারি, কিন্তু ভাবিরটা মনে হয় অন্যরকম টেস্ট। সত্যি ভাবির হাতের কালো ভুনাটা অসাধারণ টেস্ট ছিল। আমিও বলেছিলাম যে আমি শিখবো, মাহিন না বললেও আমি শিখতাম, কারণ আমার রান্না করতে অনেক ভালো লাগে, সেটা আপনারা সবাই জানেন। আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, বিভিন্ন প্রকারের মশলা আমরা গরুর মাংস রান্না করতে